আপনি যদি ভিডিও টাইটেল অথবা থাম্বনেইল দেখে এই ভিডিওটাতে এসে থাকেন তাহলে হয়তো আপনি একজন sidra মাইনার অথবা আপনি একজন sidra ইনভেস্টর। আর যদি তাই হয়ে থাকে তাহলে আপনি সঠিক ভিডিওটা বেছে নিয়েছেন। এই ভিডিওটা দেখলে আপনি আপনার কাছে থাকা sidra কয়েনকে অনায়াসে নিজেই সেল করতে পারবেন, কোনো থার্ড পার্টি বা কোনো রিস্ক ছাড়া। কোনো রিস্ক ছাড়া বলতে হান্ড্রেড পার্সেন্ট রিস্ক ফ্রি নয়, তবে ক্রিপ্টো মার্কেটে যেটাকে আমরা রিস্ক ফ্রি বলি সেই ধরনের একটা প্রসেসই চলে এসছে সিদ্রাকে সেল করার জন্য। যদি আপনি sidra বাই করতে চান সেটাও করতে পারবেন, সেটাও নিশ্চিন্তে, কোনো রকম কোনো অর্থ হারানোর বা স্ক্যাম হওয়ার সম্ভাবনা থাকছে না। অর্থাৎ সোজা কথায় বলতে গেলে আপনি আজকের ভিডিওটা দেখলে নিশ্চিন্তে আপনার কাছে থাকা sidra আপনি নিজে সেল করতে পারবেন, আপনার sidra প্রয়োজন হলে আপনি নিজে কিনে নিতে পারবেন, কোনো থার্ড পার্টির হাত পা ধরতে হবে না। এই সুযোগটা আমাদের জন্য নিয়ে এসেছে অ্যাথেন নেটওয়ার্ক, যেটা আমরা ফ্রিতে মাইনিং করছি। অ্যাথেন নেটওয়ার্কের রয়েছে একটা p two P market, যে p two P মার্কেটটা ব্যবহার করে আমরা sidra, পাই, অ্যাথেন, জিএম, লায়ন অনায়াসে সেল করতে পারবো এই p two P মার্কেটে। সম্পূর্ণ প্রসেস আজকের ভিডিওতে আমি দেখিয়ে দেবো কিভাবে আপনি আপনার কাছে থাকা সিদ্রাকে সেল করতে পারবেন। এই জন্য যারা sidra sell করার চিন্তা ভাবনা নিয়ে ভিডিওতে এসেছেন তারা ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত কন্টিনিউ করুন, স্কিপ করবেন না। তাহলে আপনি খুব সহজে নিজের সিদ্রাটাকে নিজেই সেল করে আপনার ইউএসডিটি আপনার পকেটে নিতে পারবেন। অ্যাথেন নেটওয়ার্কের p two P মার্কেটে আপনার যদি অ্যাকাউন্ট না থেকে থাকে কিভাবে একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করবেন সেই সম্পর্কিত আমাদের একটা ভিডিও অনেক আগের রয়েছে। আমি চেষ্টা করব সেই ভিডিওর লিঙ্কটা এই ভিডিও ডেসক্রিপশন বক্সে অথবা আই বাটনে দিয়ে দেওয়ার জন্য। যারা এখনো অ্যাথেনের p two P মার্কেটে রেজিস্ট্রেশন করেননি তারা ভিডিওটা দেখে দেখে রেজিস্ট্রেশন করে নিতে পারবেন। এরপরে কিভাবে সেল করবেন সেটা দেখিয়ে দেওয়ার জন্য আমি যাব, তবে তার আগে আমি একটা টুইট ওপেন করেছি। এই অ্যাথেন নেটওয়ার্ক এসডি এর p two P market সম্পর্কে কি বলেছে সেটা একটু এখান থেকে ধারণা নিয়ে তারপরে আমরা যাব কিভাবে আমরা সেল করব সেটা দেখতে। তবে তার আগে আপনাদের কাছে রিকোয়েস্ট, যেসব দর্শক বন্ধু আমাদের চ্যানেলে এখনো সাবস্ক্রাইব করেননি তারা প্লিজ সাবস্ক্রাইব করে দিয়ে পাশে বেল বাটনে ক্লিক করে অলে ক্লিক করে রাখুন। পরবর্তীতে মাইনিং রিলেটেড কোনো আপডেট নিয়ে ভিডিও পাবলিশ হলে আপনার কাছে যাতে সবার আগে নোটিফিকেশন যায় এবং আপনি দেখে নিতে পারেন এই সাবজেক্টটা আপনার প্রয়োজন আছে নাকি। আর অবশ্যই আমাদের টেলিগ্রাম চ্যানেল মিস করবেন না যদি আপনি একজন বাংলা ভাষাভাষী মাইনার হয়ে থাকেন। খবরটা অনেক পুরনো, আপনারা হয়তো ইতিমধ্যে খবরটা পেয়ে গিয়েছেন। বেশ কয়েকদিন আগে অ্যাথেন নেটওয়ার্ক এই সম্পর্কিত একটা টুইটে লিখেছে, সেখানে কিছু ইম্পর্টেন্ট বিষয় আমরা দেখে নিব। তারপরে আমরা চলে যাব p two P মার্কেটে সরাসরি কিভাবে আমরা সেল করব, কিভাবে আমাদের অ্যাথেন টোকেনটাকে ডিপোজিট করব সেটা দেখার জন্য। আমরা জাস্ট কি পয়েন্টগুলো এখানে দেখব, কারণ অলরেডি লিস্টিং এর ডেট পার হয়ে গেছে, sidra p two P মার্কেটে লিস্ট হয়ে গেছে অ্যাথেনের। তারা এখানে লিখেছে deposit time start fifth July, এটা অলরেডি শুরু হয়ে গেছে। এখন আপনি যে কোনো সময় ডিপোজিট করতে পারবেন, আমি দেখিয়ে দেবো কিভাবে ডিপোজিট করবেন। এরপর আপনি ট্রেডিং অর্থাৎ বাইসেল শুরু করতে পারবেন, সেটা পাঁচ তারিখ থেকে, সেটা অলরেডি শুরু হয়ে গেছে। এবং যারা কিনতে চান, যারা ইনভেস্টর রয়েছেন, আপনারা যারা sidra কিনবেন, আপনারা আপনাদের বাই করা সিদ্রাটা উইথড্র করতে পারবেন নয় জুলাই, অর্থাৎ আরো দুই একদিন পরে। তবে চিন্তার কিছু নেই, যেটা আপনি এখান থেকে কিনবেন সেটা আপনি নিশ্চিন্তে উইথড্র করতে পারবেন। এখানে আর সময় নষ্ট করব না, সরাসরি চলে যাব অ্যাথেনের p2p মার্কেটে। সেখান থেকে দেখব কিভাবে আমরা ডিপোজিট করব এবং কিভাবে বাই সেল করব। আমি অ্যাথেনের p2p মার্কেটে রয়েছি, এখান থেকে আপনারা অ্যাকাউন্ট ক্রিয়েট করতে পারবেন। আমি সেই ভিডিওর লিঙ্কটা বলেছি ডেসক্রিপশন বক্সে বা আই বাটনে দিয়ে দিব, সেখান থেকে দেখে দেখে অ্যাকাউন্টটা ক্রিয়েট করে নেবেন। ক্রিয়েট করে নেওয়ার পরে আপনি লগ ইন করবেন আপনার অ্যাকাউন্টে। লগ ইন করার পরে প্রথমে আপনাকে যেটা করতে হবে, আপনাকে sidra ডিপোজিট করতে হবে। আমি একটু বলে রাখি মাঝখানে, এই একই সিস্টেমে আপনি পাই এখানে সেল করতে পারবেন। তবে অ্যাথেন লায়ন জিএম যদি আপনাকে সেল করতে হয় তাহলে আপনাকে এখানে এটা এখন চেষ্টা না করাই ভালো হবে, কারণ এগুলো সেল করতে গেলে এগুলো আগে আপনাকে ডিপোজিট করতে হবে অ্যাথেনের অ্যাপস থেকে, মাইনিং অ্যাপস থেকে। সেটা যদি আপনি করতে যান তাহলে এখানে আপনার ছয়শো প্লাস ডলারের দুইটা ডায়মন্ড প্যাকেজ কিনতে হবে তাদের ভিআইপি প্যাকেজ থেকে। তবে এটা এখন কোনোভাবেই চেষ্টা না করা ভালো। চেষ্টা করুন শুধু sidra এবং পাই যেটা আছে এটাকে সেল করা যায় নাকি। এবং খুশির খবর হচ্ছে এখান থেকে sidra সেল করতে আপনাকে কোনো প্রিমিয়াম প্যাকেজ নিতে হবে না। আপনি যদি অ্যাথেন মাইনার নাও হয়ে থাকেন তবুও আপনি এই p2p মার্কেটে রেজিস্টার করতে পারবেন এবং এখান থেকে আপনি আপনার সিদ্রাকে সেল করতে পারবেন। এখন আমরা দেখব কিভাবে আপনি এখান থেকে সেল করবেন আপনার sidra। সেল করতে গেলে প্রথমেই আপনাকে যেটা করতে হবে সেটা হচ্ছে আপনাকে এখানে sidra ডিপোজিট করতে হবে। ডিপোজিট করতে একটা অ্যাড্রেসের প্রয়োজন হবে। আপনি প্রথমে চলে যাবেন এই ওয়ালেট আইকনটাতে, এটাতে ক্লিক করলে আপনার সামনে বেশ কয়েকটি অপশন খুলে যাবে। এর মধ্যে ডিপোজিট একটা অপশন দেখতে পাবেন, এটাতে ক্লিক করবেন। ক্লিক করলে দেখবেন বাই ডিফল্ট এখানে ইউএসডিটি সিলেক্ট করা আছে। আপনি এই ডাউন অ্যারো কিতে ক্লিক করে এখান থেকে sidra সিলেক্ট করে নেবেন। দেখতে পাবেন এসডিএ লেখা আছে এবং তার পাশে সিদ্রার লোগো দেওয়া আছে। এটাতে ক্লিক করবেন। ক্লিক করলে আপনার সামনে এই পপ আপটা আসবে। এখানে দেখতে পাবেন কানেক্ট sidra chain লেখা আছে, এই কানেক্ট sidra চেইনে ক্লিক করবেন। অর্থাৎ এখান থেকে আপনাকে আপনার যে sidra অ্যাকাউন্টটা রয়েছে আপনার ওয়েব থ্রি ওয়ালেটের, sidra ওয়ালেটের না, কিন্তু আমরা জানি যে আমরা sidra অ্যাপসের মধ্যে যে ওয়ালেট রয়েছে সেখান থেকে সোয়াপ করে সরাসরি কনভার্ট করে নিয়ে সেল করতে পারি না, আমাদেরকে এটা ওয়েব থ্রি ওয়ালেটের মধ্যে নিতে হয়, তারপরে সোয়াপ করতে হয়। আশা করছি এগুলো করে ফেলেছেন, এগুলো অনেক আগের কাজ, এগুলো এখন দেখিয়ে দেওয়ার কিছু নেই। যদি আপনি এগুলো এখনো করে না থাকেন, আপনার ব্যালেন্স যদি থাকে তাহলে ইউটিউবে অনেক ভিডিও আছে, একটু সার্চ করে কষ্ট করে দেখে দেখে করে নেবেন। আশা করছি আপনার ওয়ালেটে ব্যালেন্স রয়েছে, তাহলে যে ওয়ালেটে ব্যালেন্স রয়েছে সেই ওয়ালেটটা এখানে কানেক্ট করাতে হবে। চিন্তার কিছু নেই, কোনো পারমিশন দিতে হবে না, এখানে স্ক্যাম হওয়ার কোনো ভয় নেই। এখানে শুধু আপনি অ্যাড্রেসটা কানেক্ট করাবেন, ওই অ্যাড্রেসটাকে চিনিয়ে দিবেন যে আপনি যে অ্যাকাউন্টটা ক্রিয়েট করেছেন এই p2p মার্কেটে, এই অ্যাকাউন্টটা এই নির্দিষ্ট sidra ওয়ালেটের মাধ্যমে লেনদেন করবে। এবং এখানে শুধু আপনি এই একটা অ্যাকাউন্ট দিয়েই একটা p2p অ্যাকাউন্টের মধ্যে লেনদেন করতে পারবেন, আদার্স অ্যাকাউন্ট থেকে এখানে নিতে পারবেন না। কানেক্ট sidra chain অ্যাড্রেসে ক্লিক করলে আপনার সামনে এই পপ আপটা আসবে। এখানে দেখবেন লেখা আছে, একটু আগে আমি যে কথাগুলো বললাম যে একটা অ্যাকাউন্ট দিয়ে একটা p2p মার্কেটে লেনদেন করা যাবে, p2p market অ্যাকাউন্টেই লেনদেন করা যাবে, অনেকগুলো দিয়ে একটা p2p মার্কেটে লেনদেন করা যাবে না।
আপনি কি করবেন, আপনার যে Sidra মেইন নেট আপনার মেটামাস্কে অ্যাড করা আছে, আশা করছি মেটামাস্ক, কারণ আমি মেটামাস্ক প্রথমের দিকে দেখিয়ে দিয়েছি, যে মেটামাস্কে অ্যাড করা আছে সেখান থেকে অ্যাড্রেসটা নিয়ে আসবেন এবং এই জায়গাতে পেস্ট করে দিবেন। পেস্ট করে দিলেই দেখতে পাবেন সেভ বাটনটা এনাবেল হয়ে গেছে। সেভ বাটনে ক্লিক করে দিবেন। ক্লিক করে দিলে আপনার অ্যাড্রেসটা সেভ হয়ে যাবে এবং আপনি আবারও রিডাইরেক্ট হয়ে p2p মার্কেটের হোম পেজে চলে আসবেন। এখানে দেখতে পাবেন উপরের দিকে আবারও সেই ওয়ালেট আইকনটা দেখা যাচ্ছে, এটাতে ক্লিক করবেন। এবারে আবারও ডিপোজিটে ক্লিক করবেন। সেম ভাবে এখান থেকে ইউএসডিটি থাকবে, আপনি এসডিএ অর্থাৎ Sidra সিলেক্ট করে নেবেন। Sidra সিলেক্ট করলে এবারে আপনি যে অ্যাড্রেসটা একটু আগে অ্যাড করলেন সেই অ্যাড্রেসের আন্ডারে আপনাকে লেনদেন করতে হবে। অর্থাৎ এটা মনে রাখবেন, শুধুমাত্র যে অ্যাড্রেসটা আপনি এখানে অ্যাড করেছেন সেই অ্যাড্রেস থেকেই সেন্ড করবেন, আদার অ্যাড্রেস থেকে এখানে কিন্তু সেন্ড করবেন না। এই যে একটা অ্যাড্রেস এখানে দেখতে পাচ্ছেন, পাশে একটা কপি বাটন আছে, এই অ্যাড্রেসটাকে আপনি কপি করে নিয়ে যাবেন। নিয়ে আপনার ওয়ালেটে গিয়ে যে পরিমাণ Sidra আপনি সেন্ড করতে চান সেই পরিমাণ Sidra সেন্ড করে দিবেন। সেন্ড করে দেওয়ার পরে যে ট্রানজেকশন হ্যাশটা থাকবে, আপনি চলে যাবেন এক্সপ্লোরে। এক্সপ্লোরে গিয়ে যে ট্রানজেকশন হ্যাশটা থাকবে, এটা যখন আপনি সেন্ড করবেন মেটামাস্ক থেকে, তখন একটা পপ আপ দেখাবে, তার নিচে দেখতে পাবেন ভিউ ট্রানজেকশন অন স্ক্যান, এই ধরনের কোনো একটা লেখা আছে। সেটাতে ক্লিক করলে আপনি স্ক্যানে চলে যাবেন। স্ক্যানে চলে গেলে সেখানে একেবারে প্রথমের দিকে আপনি ট্রানজেকশন হ্যাশ দেখতে পাবেন এবং সেটা কপি করে নিয়ে এসে এই জায়গাতে পেস্ট করে দিলে এই কনফার্ম বাটনটা এনাবেল হয়ে যাবে। আপনি যখন কনফার্ম বাটনে ক্লিক করে দিবেন, কিছুক্ষণের মধ্যে ক্লিক করে দেওয়ার পরে একবার রিফ্রেশ করবেন। রিফ্রেশ করলে কিছুক্ষণের মধ্যে দেখতে পাবেন আপনার ব্যালেন্সে আপনার সিদ্রাটা চলে এসেছে। আমি ডিপোজিট করেছি কিছুক্ষণ আগে পাঁচটা Sidra আপনাদেরকে দেখানোর জন্য। আমার সিদ্রাটা কিছুক্ষণের মধ্যে একবার রিফ্রেশ করলেই চলে এসেছে। আশা করছি আপনাদেরও কোনো সমস্যা হবে না। তবে এখানে ডিপোজিট করার সময় একটা জিনিস মনে রাখবেন, আপনি এমন পরিমাণ Sidra এখানে ডিপোজিট করবেন যাতে মিনিমাম পাঁচ ডলার হয়। আপনি পাঁচ ডলারের কম এখানে ট্রেড করতে পারবেন না, অর্থাৎ বাই সেল করতে পারবেন না। যদি আপনি এখানে পাঁচ ডলারের কম Sidra ডিপোজিট করেই ফেলেন, তাহলে সেটা আপনি এখন উইথড্র নিয়ে ব্যাক নিতে পারবেন না। সো এখানে কিন্তু পড়ে থাকবে। এই জন্য পাঁচ ডলার হিসাব করে এখানে দেখতে পাচ্ছেন Sidra প্রাইস দেখা যাচ্ছে, এই প্রাইস অনুযায়ী আপনি পাঁচ ডলার হিসাব করবেন। আপনি যখন p2p মার্কেটে আসবেন, এখানে সিদ্রাটা সিলেক্ট করবেন। সিলেক্ট করে এই যে সেলে সিলেক্ট করবেন, যেহেতু আপনি সেল করবেন এই জন্য সেলে সিলেক্ট করবেন। সিলেক্ট করার পরে এখানে দেখতে পাবেন যারা বাই অর্ডার দিয়ে রেখেছে তাদের প্রাইসটা দেখাচ্ছে। এই প্রাইস অনুযায়ী আপনার অ্যামাউন্টটা আপনি গুণ দিয়ে বের করে ফেলবেন যে কত হচ্ছে, সেই অনুযায়ী আপনি পাঁচ ডলার হিসাব করে যে কয়েকটা Sidra লাগে সেটাই এখানে ডিপোজিট করবেন। তার বেশি করলে অবশ্যই ক্ষতি নেই, তবে এখানে পাঁচ ডলারের কম করলে আপনি সেল করতে পারবেন না। ডিপোজিট করার পরে এবার আপনি এই একইভাবে সেলে আসার পরে দেখতে পাবেন এখানে অ্যাড রয়েছে যারা কিনতে চাচ্ছে Sidra। আপনি জাস্ট এই সেলে ক্লিক করবেন। সেলে ক্লিক করলে আপনার অ্যাভেলেবেল কত আছে, প্রাইস কি প্রাইস আপনি সেল করতে যাচ্ছেন সবকিছু এখানে দেখতে পাবেন। আপনি জাস্ট অলে ক্লিক করবেন যদি সম্পূর্ণটা সেল করতে চান, আর যদি আপনি সম্পূর্ণটা সেল করতে না চান তাহলে এখানে অ্যামাউন্টটা বসিয়ে দিবেন। বসিয়ে দিলে নিচে দেখতে পাবেন আপনি কত ইউএসডিটি পাচ্ছেন, এই ইউএসডিটিটা এখানে অ্যামাউন্ট শো করবে। নিচে সেল বাটনটা এনাবেল হয়ে যাবে, আপনি সেল বাটনে ক্লিক করে দিবেন। ক্লিক করে দিলে উপরে এখানে দেখতে পাবেন নোটিফিকেশন দেখিয়ে দেবে। এটা অল্প সময় থাকে, এই জন্য আমি লাইভ সেল করার পরেও আপনাদেরকে দেখাতে পারলাম না।
এখানে লেখা থাকবে সেল সাকসেসফুল বা সোল্ড, এরকম কিছু একটা লেখা থাকবে। আমাদের সিদ্রাটা সেল হয়ে গেছে। এখন আমরা ওয়ালেট চেক করব, আমাদের ওয়ালেটে ব্যালেন্সটা কি আছে। এই ওয়ালেট আইকনে ক্লিক করব, দেখতে পাচ্ছেন আমাদের ইউএসডিটিটা এখানে চলে এসেছে। আমরা এখন দেখব ইউএসডিটিটা উইথড্র করা যায় নাকি। টেন ইউএসডিটির কম হলে আপনি কিন্তু এখান থেকে উইথড্র করতে পারবেন না। এই জন্য আপনি এখানে সেল করতে পারবেন মিনিমাম পাঁচ ইউএসডিটির sidra, এটা ঠিকই আছে যেটা বলছিলাম। তবে আপনাকে যদি এখান থেকে আপনার ইউএসডিটি ব্যালেন্সটা উইথড্র নিতে হয় সেটা অবশ্যই আপনাকে হতে হবে মিনিমাম দশ ইউএসডিটি। এই জন্য খেয়াল রাখবেন যখন ডিপোজিট করবেন তখন এই অ্যামাউন্টের ছাড়া কিন্তু ডিপোজিট করবেন না। উইথড্রর জন্য উপরের দিকে এই ওয়ালেট আইকনে আবারও ক্লিক করবেন। ক্লিক করে দিলে সেই ইন্টারফেসটা আসবে যেখানে আমরা ডিপোজিট করেছিলাম। এবার আমরা আর ডিপোজিটে ক্লিক করব না, আমরা এখান থেকে উইথড্রতে ক্লিক করব। ক্লিক করলে এবার আপনাকে কোয়ান্টিটি দিতে হবে, আপনি কত ইউএসডিটি উইথড্র করতে চান। আপনি যদি সব উইথড্র করতে চান আপনার ব্যালেন্সে যা থাকবে তাহলে এই অলে ক্লিক করে দিবেন, আর যদি সব না চান তাহলে অ্যামাউন্ট এখানে লিখে দিবেন। আমি অলে ক্লিক করে দিলাম। ক্লিক করে দিলে দেখতে পাচ্ছেন একটা রেড নোটিফিকেশন দিয়ে দেওয়া হয়েছে। আমাকে বলা হয়েছে দশ ইউএসডিটির কম আমি এখান থেকে উইথড্র করতে পারবো না। এবং একটা জিনিস এখানে একটু মনে রাখবেন, এখানে দেখতে পাচ্ছেন অন ইউএসডিটি হচ্ছে ট্রানজ্যাকশন ফিস, অর্থাৎ এখান থেকে আপনার যা থাকবে তার থেকে এক ইউএসডিটি কম পাবেন। এই হিসাবে আপনি দশ ইউএসডিটি রেখে নেবেন, অর্থাৎ আপনার যদি এখান থেকে দশ ইউএসডিটি উইথড্র দিতে হয় তাহলে আপনাকে ব্যালেন্সে রাখতে হবে এগারো ইউএসডিটি। এবারে নিচে আপনাকে একটা অ্যাড্রেস দিতে হবে, এটা আপনি আপনার বাইন্যান্স বা যে কোনো ওয়ালেট থেকে দিতে পারবেন। তবে একটু মনে রাখবেন U S D T B E P twenty, U S D T B E P twenty address দিতে হবে অনলি, অন্য কোনো অ্যাড্রেস দিলে কিন্তু হবে না। আপনি জাস্ট ইউএসডিটি ট্রোনের অ্যাড্রেস দিলেন, মানে ইউএসডিটি টিআরসি টোয়েন্টি বা ইউএসডিটি অন্য কোনো অ্যাড্রেস, সেটাতে কিন্তু যাবে না। এখানে লিখে দিয়েছে only transfer within the B N B smart chain network, অর্থাৎ বিইপি টোয়েন্টি ইউএসডিটি যেটা আছে সেই অ্যাড্রেসটা নিয়ে এসে এখানে পেস্ট করে দিলে দেখতে পাবেন কন্টিনিউ বাটন এনাবেল হয়ে গেছে। কন্টিনিউতে ক্লিক করে দিলে আপনার ব্যালেন্সটা কিছুক্ষণের মধ্যে আপনার ওয়ালেটে চলে যাবে। Sidra বাইসেল প্রসেস আমি দেখিয়ে দিলাম। এরপরও যদি সমস্যা হয় আপনারা কমেন্ট বক্সে জানাতে পারেন অথবা আমাদের টেলিগ্রাম চ্যানেল, টেলিগ্রাম গ্রুপেও জানাতে পারেন। আজকের ভিডিও এই পর্যন্তই, কথা হচ্ছে পরবর্তী অন্য কোনো দিন অন্য কোনো নতুন ভিডিওতে। সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন।